আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা চলেন মূল ক্লাসটা শুরু করে। আজকে খুবই খুবই মজার একটা টপিক শিখবো। আসলে দেখেন, আপনি অনেকগুলো অফিস কিংবা কোনো প্রতিষ্ঠানে আপনি কাজ করতেছেন, অনেকগুলো আগে মিস্টার লেখা আছে। তো আপনি চাইতেছেন এই মিস্টার লেখাগুলো থাকবে না, শুধু নাম থাকবে। কিন্তু আমরা যদি কাজ করতে চাই, প্রথমে কি করি, কন্ট্রোল এক্স ধরে কপি পেস্ট করে দিতে কিন্তু অনেক সময়ের ব্যাপার বন্ধুরা। তো আমাদের একটা শর্টকাট পদ্ধতিতে আমরা কিভাবে শিখবো, ম্যানুয়ালভাবে কিভাবে শিখবো সেটা আমরা দেখব বন্ধুরা। তো প্রথমে আমি লেখাটা কারসারটা রাখি, রাখার পরে কন্ট্রোল ধরে এইচ চাপবেন, কন্ট্রোল ধরে এইচ চাপবেন, কি চাপবেন? কন্ট্রোল ধরে এইচ, অথবা আমি ম্যানুয়াল দেখাই, হোম মেনুতে যাবেন, হোম মেনুতে যায় এই যে এইচে চাপ দিয়ে রিপ্লেসে চাপ দেবেন বন্ধুরা। কোথায়? রিপ্লেস, রিপ্লেসে চাপ দিয়ে ফাইন ওয়ার্ডের ঘরে মিস্টার লিখবেন, এটা এম আর ডট লিখবেন, আর রিপ্লেস উইথের ঘরে কিচ্ছু লিখবেন না বন্ধুরা, শুধু রিপ্লেস অলে ক্লিক করবেন। বন্ধুরা খেয়াল করেন, রিপ্লেস অলে ক্লিক করবেন, দেখেন নাই আছে নাই কিন্তু বন্ধুরা খুব ম্যাজিক না? আসলে এই কাজটা যদি আপনি ম্যানুয়ালভাবে কাট পেস্ট করতে করতে গেলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু আপনি কিভাবে করলেন আর একবার দেখেন। হোমে যাবেন, রিপ্লেস, এখানে মিস্টার লিখবেন, আর এখানে রিপ্লেস উইথের ঘরে কিছুই লিখবেন না, রিপ্লেস ওকে করবেন, হয়ে যাবে বন্ধুরা। সুন্দর না? আসলে না জানলে অনেক কিছু। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার কি সমস্যা, আমি প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। আর আপনারা পাশে থাকলে আমি অবশ্যই সামনের দিকে আগাইতে পারবো বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন। আমরা আপনাকে শিক্ষামূলক ভিডিও দিতেছি বন্ধুরা, অনেক সুন্দর অনেক কম্পিউটার রিলেটিভ ভিডিওগুলো আপনাদের মাঝখানে মানে দিব আমি। আর ফ্রি ক্লাসের ব্যবস্থা করতেছি, আপনারা ফ্রি ক্লাসে জয়েন করার জন্য আমার ইউটিউব চ্যানেলে থাকেন, আমি আপনাদেরকে ফ্রিভাবে কম্পিউটার শেখাবো বন্ধুরা। ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।